সওকাত মোল্লা, আমি তোমাকে নাম ধরে বলছি, তুমি ক্ষমতা থাকে তো আমার বিরুদ্ধে এলিগেশন চালাও। আর আমি ওহিদুল ইসলাম বলছি, ভাঙড়ের মানুষ তোমার এর জবাব দেবে। বলছে তুই যদি মিটিংয়ে না যাস তোকে আজকে জব কার্ডের নাম কেটে দেওয়া হবে। আমি সেই সব মানুষদেরকে বলি, ভাই তোমরা শান্তিতে থাকো, তোমাদের ওদের বাপের ক্ষমতা নেই যে জব কার্ড কেটে দেবে। আর একটা গলি মানুষকে বলছে তোকে সার্টিফিকেট দেবো না পঞ্চায়েতে গিয়ে, এই সওকাত মোল্লার লোকেরা হুমকি দিচ্ছে, একে বলছে ও যে তোকে পাঁচশো টাকা দেবো, চল তোকে যেতে হবে, নইলে তোর দোকান বন্ধ করে দেওয়া হবে। আজকে আমার নিজের গ্রামে আমার একটা ভাই, তিনি আজকের মাংসের ব্যবসা করে, তিনি বলছে ভাই আমি না গেলে আমার দোকানটা বন্ধ করে দেবে। আমি সেই ভাইকে বললাম, ভাই তুমি যাও, ভাই তুমি যাও। সওকাত মোল্লা কীভাবে, সওকাত মোল্লা কীভাবে আজকের ওদের রাতারহাট থেকে লোক নিয়ে আসছে, আজকে এদিকে তোমার বাগুইআটি থেকে লোক নিয়ে আসছে, আজকের ক্যানিং পূর্ব থেকে লোক নিয়ে আসছে। বাপের বেটা যদি হও, ভাঙড় থেকে ভাঙড়ের লোক নিয়ে মিটিংটা করিয়ে দেখাও, তারপরে বলবো তুমি বাপের বেটা, তুমি কত বড় বাপের বেটা হয়েছো, আমি ওহিদুল ইসলাম দেখে নেবো, তারপরে তোমার সঙ্গে আমার কথা হবে।
তাহলে আপনি কি বলছেন যে ভাঙড়ের মানুষ সেখানে উপস্থিত ছিল না?
একশো বার না ছিল না ভাঙড়ের মানুষ, একটা ভাঙড়ের মানুষকে উপস্থিত দেখাও, দু চারটে গুনে গুনে কটা ভাঙড়ের মানুষ। আমি আমি আপনাকে বলবো গাড়িগুলো দেখুন কোথাকার গাড়ি, লোকগুলো দেখুন কোথাকার লোক, আমি তোমাকে প্রমাণ দেখিয়ে দেবো। আমি প্রমাণস্বরূপ কথা বলি, ওই মিথ্যে কথা বলে সবসময় যে আমি পনেরো পার্সেন্ট লোক দেখাবো। আমি ওই সওকাত মোল্লাকে বলছি, আমরা যে লোক করেছিলাম, আমরা ISF নেতৃত্ব থেকে আজকে তুমি বড় বড় নেতা এনে, বড় বড় এনে আজকে লোক, আমি তো বলছি আমাদের পিজা নওশাদ সিদ্দিকী যদি আসে, ওই পনেরো গুণ কেন কুড়ি গুণ লোক দেখিয়ে দেওয়ার মতন ক্ষমতা আমরা রেখে দেই। তবে তুমি যে মিথ্যে প্রতিশ্রুতি দাও সবসময় বলে যদি আমি পনেরো গুণ লোক না লোক না দেখাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। মানুষ তোমাকে বয়কট করেছে, মানুষ তোমাকে জানে তুমি একটা ক্রিমিনাল, তুমি মানুষ খুন করা রাজনীতি করছো, তুমি জনপ্রতিনিধি, তুমি একটা গুন্ডা, তুমি একটা মোস্তান, তুমি একটা ক্রিমিনাল। তুমি যদি জনপ্রতিনিধি হও তোমার মুখে এই ধরনের ভাষা মানায় না, সেটা বাংলার মানুষের জবাব দেবে, ভাঙড়ের মানুষের জবাব দেবে।